তো সেহরি খাওয়ার পর কিন্তু আজকে আর ঘুমাইনি। দেখুন বাইরে কিন্তু আলো ফুটে এসেছে আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসা থেকে বেরিয়ে যাব, ছটার দিকে বাসা থেকে বেরিয়ে যাব। এখানে সব লাগেজ নিয়ে এসেছে, আব্বু ওয়েট করছে। তো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আসলে। হ্যাঁ, এই যে উবার কল করেছিলাম এবং চলে এসেছে। তো ভালোই আলো ফুটে এসেছে, বের হয়ে যাচ্ছি কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে চলেও এলাম, এসে কুলি নিয়ে ওর বাবা সামনে চলে গিয়েছে আর আমি আব্বুর পিছনে পিছনে আছি। আব্বু তো যেহেতু অসুস্থ, উনি হাঁটতে পারবে না। তো কমলাপুর স্টেশনে সচরাচর আমরা আসি না, আমরা বিমানবন্দর স্টেশন থেকেই উঠে আসি, উঠে যাই সবসময়, আমাদের জন্য ওটাই কাছে। কিন্তু যেহেতু আমার আম্মু এবং আব্বু এবং আমার শাশুড়ি যেহেতু একটু অসুস্থ, তাহলে ওরা তাড়াহুড়া করে উঠতে পারবে না। আর অপেক্ষা করছি, এবার ট্রেন ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। সব লাগেজ আমাদের তোলা হয়ে গিয়েছিল, আমাদের অনেক ব্যাগ হয়ে গিয়েছে। তো এই তো গন্তব্যে চলে যাচ্ছি ঈদ করার জন্য শ্বশুরবাড়ির দিকে। প্রথমে হ্যাঁ গিয়ে আমরা আমার ননদ, ছোটো ননদের বাসায় উঠবো, ছোটো ননদের বাসায় উঠবো। ওখানে গিয়ে তারপরে এক দুরাত থেকে তারপর আমরা গ্রামের বাড়ির দিকে চলে যাব। তো আমাদের সুবর্ণ ট্রেন ছিল, সাতটার ট্রেন, একদম জাস্ট টাইমে ছেড়ে দিয়েছে। এই যে চলছে ট্রেন। অনেক বছর পর আমরা নন এসিতে কেবিন নিয়েছি, নন এসিতে নিয়েছি আসলে, সচরাচর নেওয়া হয় না। আর এদিকে বাচ্চারা ওঠার পর থেকে এক ঘুম দিল, কিন্তু ছোট মেয়ে কিন্তু ঘুমের কোনো ঘুমই যায়নি। তো যেটা বলছিলাম, সচরাচর আমরা এসিতে যাই, নন এসিতে আমরা নেওয়া হয় না। কিন্তু আমার আব্বু ঠান্ডা সহ্য করতে পারবে না, যেহেতু এসি বন্ধ করা যায় না, সেন্টার এসি যেহেতু। আব্বু আসলে এত অসুস্থ যে ওনার আসলে ঠান্ডা লাগে বেশি, রক্ত একদম রক্তশূন্যতার কারণে ওনার আসলে উনি আসলে সহ্য করতে পারবেন না। আর আমার আসলে খুবই ভালো লাগছিল, একদম জানলা দিয়ে সুন্দর বাতাস আর পরিবেশ দেখে দেখে যাচ্ছি, ভালোই লাগছে।
তো এখন হচ্ছে ইফতারের সময়, হ্যাঁ, বারোটার সাড়ে বারোটার দিকে আমি বাসায় এসে পৌঁছেছি, ছোট ননদের বাসায়। এসে একটা ঘুম দিয়েছি। আমার প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা করছিল বলার মতো না, আর ট্রেনের শব্দে আসলে। আর এখন আমরা সবাই হ্যাঁ ইফতার করে নিচ্ছি। ও অনেক আয়োজন করেছে। এই প্রথম হয়তো বা ওর বাসায় আমাদের ইফতার করা হচ্ছে। তো বাচ্চারাও তো আসলে অনেক খুশি কাজিনদের সাথে এসে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।